কিন্তু চার নাম্বার যেটা, এই পৃথিবীতে কোরআন কায়েম করা লাগবে, এই শিক্ষাটা সেখান থেকে দেওয়া হয় না। ওখান থেকে যদি এই শিক্ষাগুলো কেউ দেওয়ার জন্য একটু চেষ্টা করে তাকে বাদ দিয়ে দেয়, কেউ যদি নেওয়ার চেষ্টা করে তাকেও সাইদি সাহেবের মতো বের করে দেয়। সাইদি সাহেব তো সরসিনায় পড়তেন, বলে আমরা কোনো রাজনীতিতে নেই। আপনি এই কথা যদি সজ্ঞানে বলেন আপনি বেঈমান, কারণ নবীজি জীবনে রাজনীতি করেননি। উনি রাজনীতি না করলে রাষ্ট্রপ্রধান হলেন কি করে? আপনি বাঙালিকে হাইকোর্ট দেখান, ভণ্ডামি করার জায়গা পান না। শাহবাগে পর্যন্ত গিয়ে সাইদি সাহেবের ফাঁসি চেয়েছে। এক কথা বলছেন না কেন? আরে ভাই, সাইদি সাহেব একদিকে প্রচারক ছিলেন, আর একদিকে কোরআন কায়েমের কর্মী ছিলেন। এই কথা জানার পরে কেউ যদি তাকে বের করে দেয়, গালাগালি করে, আমার রিমান্ডে দশ দিন একাধারে ওনারে মনে হয় এক দুইশো বার গালি দিয়েছে। আমারে গালি দিয়েছে হয়তো পঞ্চাশ বার, আর ওনার নাম ধরে গালি দিয়েছে দুইশো বার। ইসলাম বাদ দিয়ে যারা রাজনীতি করে ওদের মেরে খাওয়া ছাড়া কি কোন ধান্দা আছে বলেন আপনি? আর যারা ইসলাম দিয়ে রাজনীতি করেছে আপনি দেখান, মাওলানা মতিউর রহমান নিজামী এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, মন্ত্রণালয় চালানোর পরে ছত্রিশ টাকা ফেরত দিয়েছে রাষ্ট্রকে। পৃথিবীর ইতিহাস এটা। এর চাইতে আর কি দেখানো লাগবে বাংলাদেশকে বলেন? এর বড় মানুষ বলে না আমরা আরো চাই, তাই আরো চাই, জায়গা মতো দেন, সব যা চাচ্ছেন তাই পাবেন। ববু আসবে এই আশায় যারা বুক বেঁধে আছে, আমার মনে হয় তাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার যে রাষ্ট্রপতি যদি পালিয়ে চলে যায় তো ববু আসবে আবার কার আশায়? এই জন্য এসব আশা ভরসা সব বাদ দেন। এখন ভরসা আশা একমাত্র আমাদের ইন্ডিয়া। হ্যাঁ, কে? আল্লাহর উপরে যা আরম্ভ হয়েছে, আল্লাহ ছাড়া আমাদের কোনো গতি আছে না। সুতরাং bangladesh jamaate-e- islami একটা মাজলুম দল। আপনি মন খারাপ করেন আর আপনি খুশি হন ওইটা আমি দেখি না, আমি যেটা বাস্তব দেখছি এইটা বলছি। এই দলটা মাজলুম দল না। এই দেশে এই চুয়ান্ন বছরের ভেতরে, বিশেষ করে সাড়ে পনেরো বছরে যারা আমরা জুলুম নির্যাতন অত্যাচারের শিকার, সে রাজনীতি করে করেন আর না করে করেন, সবচাইতে বেশি স্টিম রোলার যাদের ওপরে গেছে তারা এই বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, আর একটা মেয়েদের সংগঠন আছে ইসলামী ছাত্রী সংস্থা।
এদের ওপর একটু বেশি হয়ে গেছে। আমি তো কিছুই ছিলাম না, আমি শুধু সাপোর্ট করতাম, তাই আমার উপরে যা গেছে। এই যে আসার পরে আমি স্যারকে বলছিলাম যে আমি এই লোহার চেয়ারে বা কাঠের চেয়ারে বসতে পারি না, ওরা রিমান্ডে আমারে মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি রাখে না টর্চার করতে, এই জন্যে বসতে পারি না। দশ মিনিট বসলেই আমার ব্যথা শুরু হয়ে যাবে, কারণ এমন জায়গায় কিছু দিয়েছে যেখানে মানুষকে দেখানো যায় না। এই জন্যে বললাম যে একটু গদির সিস্টেম করে দেন যেন অন্তত ঘন্টাখানেক বসে থাকা যায়। এমনকি জান্নাত থেকে যেদিন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম বের হয়ে আসবেন, ওই দিন তিনি জান্নাতের মেন গেটে লেখা দেখেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনশো বছর দুনিয়া এসে ক্রন্দন করে মাপ পাননি। সর্বশেষ তিনি বলেছিলেন, আল্লাহ তুমি আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ওসিলায় মাফ করে দাও। আল্লাহ পাক বলেন, কার ওসিলা নিলে? বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ওসিলা নিয়েছি। কেন? কারণ আমি জান্নাত থেকে বের হওয়ার সময় দেখেছি এ নামটা তোমার নামের পাশে লেখা, ওই দিনই বুঝেছিলাম নামটা হয়তো তোমার নিকটবর্তী কেউ হবে। আল্লাহ পাক ওই দিন জানিয়েছেন, হে আদম, যার নাম নিয়ে তুমি ওসিলা দিলে এ কিন্তু তোমারই সন্তান হবে, পরবর্তীতে এই পৃথিবীতে তাকেও আমি আল্লাহ পাঠাবো। তোমাকে শুধু পাঠিয়ে আমি শেষ করে দেয়নি। ফামাং তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে হেদায়েত যাবে। এটা আল্লাহ যদিও আদম নবীকে বলেছিলেন, আপনি এই যে ফামাং তাবিআ হুদায়া, এর ব্যাখ্যা করতে গিয়ে আমি যত তাফসীর পড়েছি মুফাসসিরিন ইকরাম জানাতে চেয়েছেন এই হেদায়েত মানে কোরআন। অথচ আদম নবী যেই দিন এসেছেন ওই দিন কোরআনের কোনো নামগন্ধ ছিল? বলেন বলেন। আনবী আদম নবী জানতো যে কোরআন নামে কিছু আছে না, অথচ ওই দিনই আল্লাহ তাকে ইঙ্গিত দিয়েছেন। এদের দ্বিতীয় তাফসীর হচ্ছে, যদিও কোরআন শরীফকে আল্লাহ হুদা বলেছেন, এই জন্য হুদাল্লিল মুত্তাকিন, এখানে হুদান শব্দটা যদি ইসমে ফাইল থেকে আপনি নিয়ে আসেন হা দিন, এর বাংলা অর্থ দাঁড়ায় হেদায়েত দিতে পারে শুধুমাত্র একজন, তার নাম, ওনার মুখ থেকে যেটা বের হয়েছে তার নাম কোরআন। এই জন্য হুদাল্লিল মুত্তাকিন বলার আগে আমার আল্লাহ কিতাবের আগে আলিফ লাম দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি।
এই যে কিতাবের আগে আলিফ লাম দিলেন, আমি আরবি গ্রামার যখন পড়ি এ আয়াতের সাথে মিলিয়ে দেখেছি পৃথিবীতে একটা মাত্র কিতাব আল্লাহ দিয়েছেন যেটা মানুষকে পথ দেখাতে পারে, আর যত কিতাব আছে তাকে আল্লাহ হাদিন বলেন নাই। হোদাল্লিল মুত্তাকিন, হোদাল্লিন নাস, হোদাল্লিল মুসলিমিন, প্রত্যেকটা শব্দই কোরআনে আছে। আমি আলিফ লাম নিয়ে গবেষণা করে চার প্রকার পেয়েছিলাম আরবি গ্রামারে। কেন আল্লাহ জালিকাল কিতাবের আগে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে দিলেন? এই আলিফ লামের পক্ষে একটা হাদিসও পেয়েছি তিরমিজি শরীফে। আলিফ লামের যে হাদিসটা বলছিলাম এবার শোনেন। আমার মনে হয় আপনারা শুধু শুনেই শেষ করে দেবেন না, শোনার পরে আজকে সিদ্ধান্ত নিয়ে এক্ষুনি মেনে নেওয়ার মন বানাবেন। কি কথা বলেন না কেন? কারণ আমি তো শুধু অ্যাডভার্টাইজ করছি, আমি অ্যাডভাইজার, আমার নিজের কথাও না, আমার বাবার কথাও না। আর ডাক্তার সাহেব আমার সারাদিন মোবাইল করছে, উনি শিখিয়েও দেয়নি। যা শিখিয়েছি, যা শিখেছি সব শিখিয়েছে আমার আল্লাহ। আয়াতের বিপক্ষে যে হাদিসটা বলছি, আমার মনে হয় হাদিসটা বাংলাদেশের মানুষ যদি মানে, আগামীতে কোরআন সংসদে চলে যাবে। নাকি হাদিস বলবো না স্যার? বলবো মানে এটা তো বলা দরকার। খুব ভালো করে শুনবেন, কে কোন দলে আছেন, মতে আছেন, ওইটা ঘন্টা খানিকের জন্য বাদ দিয়ে দেন। মনে করবেন এই হাদিস এখনই নবী আপনার জন্য বলছে। মানিত্তাবা আল হুদা, এই যে হাদান শব্দ, হুদা শব্দের ব্যাখ্যা করতে গিয়ে এই হাদিসটা আমি পেয়েছি। হযরতে আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, বিশ্ব নবী জানিয়েছেন মানিত্তাবা আল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। কোন মানুষ যদি হেদায়েত পাওয়ার জন্যে, পথ পাওয়ার জন্যে কোরআনে কারিম বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় ছুটে যায়, ওর নিয়ত যতই ভালো থাক, আল্লাহ নিজে তাকে দায়িত্ব নিয়ে গোমরা বানিয়ে দেয়। শব্দের দিকে খেয়াল করে করে আমি যখন মিলাই, আমি চিন্তা করলাম নবীজি দল্লা শব্দ কেন দিলেন না? দল্লা ইয়াদিল্ল শব্দ যদি দিতেন, সরাসি মজাররত থেকে বাপটা আসলে বাংলা অর্থ হতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। কিন্তু আদল্লা ইউদিল্ল বাবে ইফাল থেকে যখন শব্দ আসে, যেহেতু স্যার স্যার বিষয় কামেল পাস, আদল্লা ইউদিল্ল বাবে ইফাল থেকে আসলে এই বাবের খাসিয়াত হচ্ছে নয়টা। কওমি মাদ্রাসায় যারা ভালোভাবে পড়েন তারা বাপগুলো হয়তো দেখেছেন। এই নয়টা খাসিয়াতের প্রথম খাসিয়ত এই খাসিয়াত হচ্ছে আল্লাহ নিজে দায়িত্ব নিচ্ছে, আদল্লা ইউদিল্ল। দল্লা শব্দ হলে বাংলা অর্থ হয়তো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়েছেন, আর আদল্লা আসলে বাংলা অর্থ দাঁড়াবে আল্লাহ নিজে আপনাকে খারাপ বানিয়েছে।
অখলনাবাসী, আমি এবার একেবারে ফাইনাল প্রশ্ন করছি, হেদায়েত দেওয়ার মালিককে? উনি যদি বলে আমি তোকে গোমরা বানাবো, হেদায়েত দেওয়ার আর কেউ আছে? নেই। কত বড় কঠিন কথা নবীজি শোনালেন। আদাল্লাহ হুল্লাহ, আল্লাহ নিজে ফাইল এখানে, নিজে কর্তা হিসাবে কাজ করছেন। বলেন আমি তোকে খারাপ বানাবো, যেখানে কোরআন নেই যদি তুই ওখানে ভালো হওয়ার নিয়তেও থাকিস। এবার বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আপনি হাদিসটা মিলান। এই দেশে যত পীর সাহেব আছে, আমি পীরদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু যেই দরবারে পীর নামে কলঙ্ক বসে আছে, কোরআন চলে না সেখানে, ওই দরবার যদি আপনার বাবাও তৈরি করে, আপনি ভালো হওয়ার নিয়তেও থাকলে খারাপ বানিয়ে দেবে কে? সুতরাং এরকম দরবারে যাওয়া যাবে? বলেন? আটচল্লিশ হাজারের উপরে দরবার এই দেশে এখন। আপনি হাতে গোনা কয়েকটা জায়গা পাবেন যেখানে কোরআনে কারিম প্রচার করা, প্রসার করা, শিক্ষা করা এবং কায়েম করা, এই চারটা বিষয় পাওয়া যায়। আর বাকি দরবারগুলোতে অধিকাংশ বাপ দাদার নিয়ম দিয়ে চলে। আপনি কি রাগ করলেন? আপনি একটাই বলেন যে যেখানে কোরআন শেখানো হয়, কোরআন বোঝানো হয়, কোরআন প্রচার করা হয় এবং কোরআন কায়েম করার জন্য এই শিক্ষাগুলো যে দরবারে দেওয়া হয়, একটার নাম বলেন, আমি সেখানে যাব। হ্যাঁ, কোরআন শিক্ষা হয়তো আছে, কোরআন বোঝার বিষয় আছে, কোরআনে কারিম প্রচার করারও বিষয় আছে, কিন্তু চার নাম্বারটা আমি অধিকাংশ দরবারে পাইনি। কয়েকদিন আগে আমি চরমোনাই গিয়েছিলাম, সরসিনা গিয়েছিলাম, এর আগে গিয়েছিলাম বায়তুশ শরফে চট্টগ্রামে, আর এই তো আট নয় দিন আগে গিয়েছিলাম আট রশি। না, আমি গেছি বোঝার জন্যে। এই যে সব জায়গায় কিন্তু কামিল মাদ্রাসা আছে, যে চারটার নাম বললাম, চার জায়গায় কামিল মাদ্রাসা আছে। ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত তারা পড়ায়। হ্যাঁ, কোরআনের শিক্ষা তারা দেয়, কোরআন কি করে বোঝা লাগবে সেই শিক্ষাও সেখানে আছে, কোরআন প্রচার করা লাগবে সেই শিক্ষাও সেখান থেকে পাওয়া যায়। কিন্তু চার নাম্বার যেটা, এই পৃথিবীতে কোরআন কায়েম করা লাগবে, এই শিক্ষাটা সেখান থেকে দেওয়া হয় না। ওখান থেকে যদি এই শিক্ষাগুলো কেউ দেওয়ার জন্য একটু চেষ্টা করে তাকে বাদ দিয়ে দেয়, কেউ যদি নেওয়ার চেষ্টা করে তাকেও সাইদি সাহেবের মতো বের করে দেয়। সাইদি সাহেব তো সরসিনায় পড়তেন, বলে আমরা কোনো রাজনীতিতে নেই। আপনি এই কথা যদি সজ্ঞানে বলেন আপনি বেঈমান, কারণ নবীজি জীবনে রাজনীতি করেননি, উনি রাজনীতি না করলে রাষ্ট্রপ্রধান হলেন কি করে? আপনি বাঙালিকে হাইকোর্ট দেখান, ভণ্ডামি করার জায়গা পান না। বলেন না আমরা একটা তন্ত্রে মন্ত্রে আছি, আমি একটা আদর্শ নিয়ে আছি। আপনার আদর্শ হওয়া লাগবে রসুলুল্লাহর আদর্শ।
যেই দরবার থেকে কোরআন শেখানো হয়, কোরআন বোঝানো হয়, কোরআন প্রচার করা হয়, কিন্তু সেখানে কোরআন কায়েমের কোনো কথা নেই, সিস্টেম নেই, ওই দরবারে যদি ভালো হওয়ার নিয়েতেও কেউ থাকে, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেবে। এখন যদি বলেন কই গোমরা হয় না তো হয় না মানে আবার কি দেখবেন? ফরিদউদ্দিন মাসউদ একটা গোমরা আলেম না? এই কথা বলেন না কেন? ওর কি জ্ঞান কম আছে? কোরআনের জ্ঞান বেশ যথেষ্ট আছে, কোরআন প্রচারও করার মাধ্যম জানে, কিন্তু কোরআন কায়েমের আন্দোলনে ছিল না। যারা কায়েম করতো তাদের বিরুদ্ধে সারা জীবন ফতোয়া দিয়েছে। শাহবাগে পর্যন্ত গিয়ে সাইদি সাহেবের ফাঁসি চেয়েছে। এক কথা বলছেন না কেন? আরে ভাই, সাইদি সাহেব একদিকে প্রচারক ছিলেন, আর একদিকে কোরআন কায়েমের কর্মী ছিলেন। এই কথা জানার পরে কেউ যদি তাকে বের করে দেয়, গালাগালি করে, আমার রিমান্ডে দশ দিন একাধারে ওনারে মনে হয় এক দুইশো বার গালি দিয়েছে। আমারে গালি দিয়েছে হয়তো পঞ্চাশ বার, আর ওনার নাম ধরে গালি দিয়েছে দুইশো বার। যে উনি তো এত ভালো মানুষ, কোন কারণে উনি এই রাজনীতিতে আসলো? আমার মনে হয় নবীজি যদি এখন বেঁচে থাকতো, ওই শয়তান অফিসারগুলো ও নবীজিকে ওই কথা বলতো। এর ভেতরে আপনার খুলনার এক অফিসার ছিল, যে কি বলে ফুলতলার শেখ ইমরান হোসেন, ওই যে আকরাম চেয়ারম্যানের ছেলে, আর কি বলা লাগবে। অনেক মাঝে মাঝে বলতো যে সাইদি সাহেব ভালো মানুষ ঠিক আছে, তো উনি রাজনীতি করবে কেন? কেন আপনার সমস্যা কি? রাজনীতি করবে সালমান এফ রহমানের মতো দরবেশ, আর ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করবে। ঠিকই বলেছে এই লোকটা, যে মাইরে খাওয়ার জন্যই তো রাজনীতি ওরা করে। ইসলাম বাদ দিয়ে যারা রাজনীতি করে ওদের মেরে খাওয়া ছাড়া কি কোন ধান্দা আছে বলেন আপনি? আর যারা ইসলাম দিয়ে রাজনীতি করেছে আপনি দেখান, মাওলানা মতিউর রহমান নিজামী এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, মন্ত্রণালয় চালানোর পরে ছত্রিশ টাকা ফেরত দিয়েছে রাষ্ট্রকে। পৃথিবীর ইতিহাস এটা। এর চাইতে আর কি দেখানো লাগবে বাংলাদেশকে বলেন? এর বড় মানুষ বলে না আমরা আরো চাই, তাই আরো চাই জায়গা মতো দেন, সব যা চাচ্ছেন তাই পাবেন। আপনারা আরো চান আরো চান, পাঠাবেন আপনি সালমান এফ রহমানের মতন বড় চোর, ওর মাথার চুল থেকে পায়ের স্যান্ডেল পর্যন্ত সাদা, আমার মনে হয় ভেতরেও সাদা, আমি ভেতরেটা জানি না, আমার মনে হয় ও সাদা, কিন্তু ওর যে অন্তর পুরাটা কালো। এক কথা বলেন না কেন? আমার মাথায় দড়ি দিয়ে, পেছনে হ্যান্ডকাপ দিয়ে, মাথায় কালো টুপি লাগিয়ে, পায়ে ডান্ডা বেড়ি লাগিয়ে, বুকের ওপরে ওই যে সেই জ্যাকেট পরিয়ে, মাথার ওপরে ওই যে কি টুপি দেয় ওইটা দিয়ে যখন আমার আদালতে নিয়ে যেত, আমি নিজে দেখেছি এই লোকটা আমার দিকে তাকিয়ে টিপ্পনি কাটছে, এই এই সালমান এফ রহমান।
এই দরবেশ বাবা আমি বের হওয়ার পরে এজলাস থেকে ও দেখলাম ওই খাস কামরায় ঢুকে ওই যে যে ম্যাজিস্ট্রেট ছিল, জজ ছিল, তারে কি কি যেন বলে দিল। আমার মনে হয় এই কথাই বলেছে যে মাওলানা মামুনুল হক, এ মুফতি আমির হামজা, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, এরা যেন বের না হয়। এই জন্য মামলাটা তিরিশ বার তুলেছে সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্টে, না একদিনও জামিন দেয়নি। অথচ এই মামলা আগস্টের পাঁচ তারিখের পরে শুধু তুলতে দেরি, জামিন না খারিজ করে দিয়েছে। তো জিনিস তো সবই একই ছিল, খালি হাত আগে বাঁধা ছিল, এখন একটু হাত খোলা আছে। আমরা দেখতে পাচ্ছি এখনো অনেকের হাত খোলা না। এই জন্যে এটিএম আজহার সাহেবের রায় আজকে সাতাশ তারিখ পর্যন্ত আবার পেছিয়ে গেল। এর পেছনে যারা হাত বেঁধে রেখেছেন, এই হাতগুলো আমরা চাই আবু সাইদের মতো এভাবে খুলে দেওয়া লাগবে। আর এটা হবে তখন আগামীতে যখন এই কোরআনটা সংসদে যাবে, যারা দায়িত্বে থাকবে সবার হাত থাকবে খোলা। এক কথা বলেন না কেন? হাত বাঁধা থাকলে কি হয়? হাত বাঁধা থাকলে কি হয়? আমি তো দেখলাম এই তিন বছর, আর হাত খোলা থাকলে কি হয় এই এক বছরে টের পেলাম। এই জন্য আমরা চাই আগামীতে যারা আসবে, এখনো যারা আছে এদের হাত অনেকের বাঁধা। কি কথা বলছেন? প্রতিবেশী নামে একটা কলঙ্ক পেয়েছি আমরা, তামাম দুনিয়ার নিকৃষ্ট একটা প্রতিবেশী আমরা পেয়েছি। এই শয়তানদের সাথে যারা আলোচনা করে তাদেরকে ওরা মুক্ত করে দেয়। দেখেন ফাঁসির আসামি পর্যন্ত, মার্ডার মামলার আসামি সব বেরিয়ে চলে আসছে। আর একটা মাজলুম মানুষ এটিএম আজহারুল ইসলাম, তার যে সাক্ষী, এটা পৃথিবীর অষ্টম আশ্চর্য জিনিস, কারণ ছয় কিলোমিটার দূর থেকে সাক্ষী দিয়েছে। আমার মনে হয় ওর চোখে শকুনের চোখ লাগানো ছিল, তাও তো সম্ভব না। কি আশ্চর্য সাক্ষী! আর সাক্ষীগুলো যে বানানো মিথ্যা, এটা তো আমি নিজে ভিকটিম। কারণ আমার যে চারজন সাক্ষী, আমার মামলা ছিল আমি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, অথচ সাতাশে কি আমি জানি না। এরপরে ওরা কিন্তু মিথ্যা সাক্ষী জোগাড় করেছিল কুষ্টিয়ার চারজনকে। আমার মামলার যেদিন আমার রায় হবে ওই দিন ঠিক ওই চারজনকে নিয়ে এসেছে। আমি ওনাদেরকে জীবন ওই দিন প্রথম দেখলাম, বললাম যে ভাই আপনি কোনোদিন আমারা দেখেছেন? বলছেন না। আমার নাম শুনেছেন? বলছে হ্যাঁ শুনেছি। নাম শুনি আপনি সাক্ষী দিয়ে দিলেন যে আমি বাংলা টিমের প্রধান ছিলাম তার সারা বাংলাদেশে, আপনি কি বাংলা টিম কিছু বোঝেন? বলছে না। না মানে আপনি কিছু বোঝেন না, আমার চেনেন না, আর আপনি সাক্ষী দিতে চলে এসেছেন। বলছে আমার যা যা বলেছে আমি তাই তাই করেছি। এই ছিল দেশের অবস্থা। এটি আজহারুল ইসলামেরও এই অবস্থাই, কিন্তু বাঙালিকে বারবার হাইকোর্ট দেখাচ্ছে। যারা দায়িত্বে আছেন আমরা জানি পেছনে কারা রাঘব বোয়াল আছে। এই দেশে যারা রক্ত দিয়েছে তারা ইসলামপন্থী মানুষদের ছেলে মেয়েরা। এক কথা বলেন না কেন? সুতরাং আগামীতে আর কোনো হাইকোর্ট আমরা দেখতে চাই না।
এই সাড়ে পনেরো বছরে যারাই জেলে ছিল এই রাজনৈতিক মামলায়, এই হাসিনার প্রতি হিংসার কারণে প্রত্যেককে বিনা কারণেই ছেড়ে দেওয়া লাগবে। এর কিসের বিচার? বিচারপতি যেখানে পালিয়ে যায়, মামলার আয়ও পালিয়ে যায়, মামলা যারা রিমান্ডে নিয়েছিল তারা পালিয়ে গেছে, এমনকি রাষ্ট্রপতি সাবেক সেটাও পালিয়ে গেছে কালকে। এরপরে আবার মামলা থাকে কোন যুক্তিতে আমি তো খুঁজে পাই না। আমাদের দেওয়ালে যদি পিঠ ঠেকে যায় না, তখন আর কিন্তু এই পানি পড়া, তেল পড়া, আপেল পড়ায় কাজ হবে না। গত কয়েকদিন আগে নারায়ণগঞ্জে মনে হয় যে বাড়িতে ছিলাম, ওই বাড়িওয়ালা দুইটা ছেলে আছে ওনার, আর একটা ছেলে পেটে ছয় মাস সন করে ওইটাও ছেলে। তো লোকটার খুব আশা যেন এবার মেয়ে হয়। একটা পানির বোতল আর একটা আপেল নিয়ে বলছে, হুজুর এমন ভাবে আপেল পড়ে দেন যেন এবার আমার মেয়ে হয়। আমি বললাম, আমি কি ডাউনলোড করে দেব? এটা যদি আমার হাতে থাকতো যে আপেল পড়ে দিলে পানি পড়ে দিলে ছেলে মেয়ে হয়ে যায়, মেয়ে ছেলে হয়ে যায়, তা আমার তিনটা মেয়ে হইতো না। আমি ওই দুইটার পরে বহু দোয়া করেছিলাম যে এবার যেন ছেলে হয়, তারপরে হয়নি। আমি সারাদিন দরকারে ম্যাডামরা খালি আপেল খাওয়াতাম না। সম্মানিত ভাইরা, আমরা আর হাইকোর্ট দেখতে চাই না এই বাঙালি জাতি। আগামীতে চাই এই নিরপরাধ মানুষকে সসম্মানে মুক্ত জীবনে ফিরিয়ে দেওয়া হোক। এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয়, হ্যাঁ এটা আমার রাজনীতি। যদি এটা মনে করেন যে এটা ধর্ম ব্যবসা, হ্যাঁ এটা আমার ধর্ম ব্যবসা। আমি নিরপরাধ মানুষের পক্ষে কথা বলতে চাই, এ কথা বলেন না কেন? তারেক জিয়া নিরপরাধ ছিল, ছেড়ে দিয়েছেন, আমরা খুশি হয়েছি। ম্যাডাম খালেদা জিয়া নিরপরাধ ছিল, ছেড়ে দিয়েছেন, খুশি হয়েছি। আমরা চাই আজহার সাহেব নিরপরাধ, ছেড়ে দেওয়া লাগবে।